জাস্টিন ট্রুডোর বিদায় ঘণ্টা বেজে উঠেছে বলা যায়। আজ শুক্রবার সকালে অটোয়ায় প্রধানমন্ত্রীর কার্যালয় যখন নতুন প্রায় 12 জন মন্ত্রীর শপথ অনুষ্ঠান নিয়ে ব্যস্ত, সেই সময় তার ক্ষমতার অন্যতম সমর্থক এনডিপি খোলা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে তারা আর জাস্টিন ট্রুডোকে সমর্থন করছে না। এনডিপি নেতা জাগমিত সিং তিনি স্পষ্ট করে বলেছেন, নেক্সট অ্যাভেলেবল অপরচুনিটিতেই তিনি জাস্টিন ট্রুডোর সরকারের বিরুদ্ধে অনাস্থা ভোট দেবেন, অনাস্থা ভোট দিয়ে সরকারকে নামিয়ে আনার চেষ্টা করবেন। দর্শক, আপনারা জানেন আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি যে জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা এখন একেবারেই তলানিতে নেমে এসেছে এবং দলের মধ্যে নেতৃত্ব পরিবর্তনের দাবি উঠেছে অনেকদিন ধরেই। এবং আজকে আমরা যখন কথা বলছি তখন অন্তত 20 জন এমপি প্রকাশ্যে জাস্টিন ট্রুডোকে লিবারেল পার্টির নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে এবং প্রকাশ হয়নি, গোপনে গোপনে জাস্টিন ট্রুডোর সরে যাওয়ার এই উদ্যোগকে সমর্থন করছেন, সেখানে আছেন অসংখ্য এমপি। দলের মধ্যে বিভিন্ন সময় দাবি উঠেছে জাস্টিন ট্রুডোর প্রতি দলের বিশেষ করে এমপিদের সমর্থন আছে কি নেই সেই প্রশ্নে একটি গোপন ব্যালট যাতে অনুষ্ঠিত হয়। জাস্টিন ট্রুডো তাতে কখনোই সায় দেননি, তিনি সম্মত হননি। আপনারা জানেন যে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি এবং ব্লক কুইবিকো অপর মানে সংসদে প্রতিনিধিত্বশীল অপর বিরোধী দল, তারা একাধিকবার পার্লামেন্টে নো কনফিডেন্স ভোট এনে ট্রুডোকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। প্রত্যেকবারই এনডিপি জাস্টিন ট্রুডোর পক্ষে ভোট দিয়ে তার ক্ষমতাকে টিকিয়ে দিয়েছে, তার পতনকে ঠেকিয়ে দিয়েছে। কিন্তু এইবার এনডিপির নেতা জাগমিত সিং তিনি ঘোষণা দিচ্ছেন যে নেক্সট অ্যাভেলেবল অপরচুনিটিতে তিনি জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে ভোট দেবেন, যাতে তার পতন হয় এবং জনগণ ভোট দিয়ে নতুন সরকার গঠন করতে পারে। জাগমিত সিং বলেছেন যে লিবারেল পার্টি আর কোনো টেনিওর ডিজার্ভ করে না, আর কোনো টাইম ডিজার্ভ করে না, কাজে তাদেরকে আর সময় দেয়া যায় না। লিবারেল পার্টির ভেতর যে নেতৃত্ব পরিবর্তনের আলোচনাটা হচ্ছে, তার মানে ঠিক এই মুহূর্তে যদি জাস্টিন ট্রুডো নেতৃত্ব থেকে সরে দাঁড়ান, তাহলেও কি এনডিপি তাকে লিবারেল পার্টিকে সমর্থন করবে না?
জাগমিত সিং পরিষ্কার করেছেন, লিবারেল পার্টির নেতা যেই হোক না কেন, লিবারেল পার্টিকে আর কোনো সুযোগ দেয়া যায় না। যাই হোক, এখন যদি কনজারভেটিভ পার্টি আবার কোনো নো কনফিডেন্স ভোট পার্লামেন্টে আনে, অনাস্থা প্রস্তাব আনে জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে, এবং যদি এনডিপি আজকে তারা যে ঘোষণাটি দিল, এবং তারা ঘোষণাটি দিল যখন জাস্টিন ট্রুডো নতুন মন্ত্রিসভা, মানে মন্ত্রিসভা রদবদল এবং নতুন মন্ত্রী নিয়োগ করার আনুষ্ঠানিকতার জন্য একেবারেই শেষ পর্যায়ে এসে পৌঁছেছেন, ঠিক সেই সময়ে এনডিপি এই ঘোষণাটি দিল। এবং এনডিপি যদি তার এই ঘোষণায় সত্যি সত্যি অনড় থাকে এবং পরবর্তীতে কনজারভেটিভ পার্টি কিংবা ব্লক কুইবেকো কিংবা এনডিপি নিজেরাই যদি কোনো নো কনফিডেন্স মোশন পার্লামেন্টে আনে এবং এই তিনটি দল একসঙ্গে যদি ভোট দেয়, তাহলে জাস্টিন ট্রুডোর ক্ষমতার মেয়াদ শেষ হয়ে যাবে সেদিনই। সো এখন বলা যায় যে যেহেতু তিনটি দলই এবং ইতিমধ্যে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের পদত্যাগের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে বাকি দুটি দল আনুষ্ঠানিকভাবে দাবি জানিয়েছে যেন সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন ঘোষণা করা হয়। প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি এবং ব্লক কুইবেকো, এই দুটি রাজনৈতিক দলই নতুন নির্বাচনের দাবি জানিয়েছে। জাগমিত সিং অবশ্য নতুন নির্বাচনের দাবি এতদিন জানাননি। তিনি এতদিন বলে আসছিলেন যে জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে হবে। কিন্তু আজ তার পার্টি যে চিঠিটি প্রকাশ করেছে, সেই চিঠিতে তারা সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছে। এখন বাকি দুটি দল যদি অনাস্থা নিয়ে আসে এবং তিন দল মিলে যদি সংসদে সে অনাস্থার পক্ষে ভোট দেয়, তাহলে লিবারেল পার্টির শাসনের অবসান তো ঘটছেই, একই সঙ্গে জাস্টিন ট্রুডোর আরও এক মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার যে স্বপ্ন এবং আরও এক মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করার জন্য যে গোয়ার্তুমি তিনি করে যাচ্ছেন, সেই গোয়ার্তুমির অবসান ঘটবে। আমি জাস্ট যেই একটা মানে ব্রেকিং আপডেট হলো সকালবেলা, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম।